নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমরাও বাবে ভালো আছি। মাঝখানে বাবের জ্বর ঠান্ডা নিয়ে এই তো আছি। আমার গলা শুনেই বুঝতে পারছেন ঠান্ডা জ্বর নিয়ে আছি। এই যে মেয়ের স্কুল ছিল আজকে, স্কুলে কুকিং ক্লাস ছিল, তাই স্কুল থেকে বলেছিল মেয়েকে শাড়ি পরিয়ে দিতে, তাই আর কি শাড়ি পরিয়ে দিয়েছিলাম। সে সুন্দর করে সেজে গুজে স্কুলে যেতে পারছে, খুব মজা লাগছে তার। স্কুলে যাবে। এই যে স্কুলে যেয়ে একটু পরেই তাদের প্রোগ্রাম শুরু হয়ে গিয়েছিল। এক একজনকে এক এক রকম বানিয়েছিল, কেউ সবজি আলি হয়েছে, কেউ ম্যাজিস্ট্রেট হয়েছে, কেউ বিভিন্ন রকম অফিসার হয়েছে, সাংবাদিক হয়েছে। এক একজনের চরিত্র এক এক রকমভাবে দিয়েছিল। আর ছোট ছোট বাচ্চারা সেজেছিল, খুব সুন্দর লাগছিল তাদেরকে। আর আমাদের আর কি ছবি ভিডিও করতে দেয়নি, আর করতেও পারিনি। আর যেইটুকু করেছি সেইটুকুই আপনাদের সাথে শেয়ার করছি। দূর থেকে যেইটুকু দেখা যাচ্ছে সেইটাই আর কি আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে সব বাচ্চারা সবজি চিরাচ্ছে, ম্যাডামরা, ওরা অনেকেই চেনে সেগুলো বলছে বাচ্চারা। আর মেয়ে কিন্তু ওইখানে বসে আছে সবজি আলি, কয়েক বন্ধু মিলে তারা সবজি আলি হয়েছে, সবজি নিয়ে বসে আছে। তারা কেনাকাটা করবে, তারপরে রান্না বান্না করবে। তাদের রান্না বান্নাই ছিল স্যান্ডউইচ করবে সবাই মিলে একসাথে স্যান্ডউইচ বানিয়ে তারপরে খাওয়া দাওয়া করবে। মেয়েকে দেখলাম তারপরে ওইখান থেকে আর কতক্ষণ বসে থাকবে, উঠে এসেছে। ম্যাডামরা সবজিগুলো পরিচয় করিয়ে দিচ্ছে সব বন্ধুদের সাথে, সেইগুলোই আর কি পরিচিত হচ্ছে। আর ওদের তো খুবই ভালো লাগছে এই খেলাটা। এক এক সময় স্কুল থেকে এক এক রকম আর কি খেলাধুলা করাচ্ছে, তারা তো খুব মজা পাচ্ছে। এই যে দেখে কত সুন্দর ওই যে দুই বান্ধবী শাড়ি পরেছে, আর এখানে ওর আরও কয়েকজন বান্ধবীও শাড়ি পরেছে। এক একজনের দায়িত্ব এক এক রকম ছিল। এই যে কি টাকা নিয়ে আবার কি কিনতে যাচ্ছে, টিচাররা বলেছে তাই কিনে নিয়ে আসবে। আর কি দূর থেকে যেইটুকু ভিডিও করেছি, ওর মধ্যেই মেয়ে আবার আমাকে দেখে দৌড় দিয়েছে, আমার সাথে কথা বলবে। মেয়ে বলছে দেখো টাকা, টাকা দিয়ে কি সবজি টবজি কিনবে। দেখে মেয়েটা কত সুন্দর করে সেজেছে, শাড়ি পরেও খুব ভালো লাগছে। ম্যাডামরা বলছে চলো এবার সবজি কিনে নিয়ে আসি, তাই আর কি সবজি কিনতে যাচ্ছে। এই যে ছোট্ট একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করলাম। তারা তো খুব সুন্দর আনন্দ করেছে আজকে। এই যে সব বন্ধুরা মিলে একসাথে বেশ পিকনিক পিকনিক একটা ভাব, একসাথে সবাই মিলে রান্নাবাটি করে খাওয়া দাওয়া করেছে।
এই যে ডিম নিয়ে নিতে বলেছিল স্কুল থেকে, আপেল আর ডিম মিক্সড ফল সবাইকে খাইয়েছিল, আর স্যান্ডউইচ আর মেয়োনিজ করেছিল ডিম দিয়ে, সেইটাই আর কি। দেখে কত সুন্দর আয়োজন করেছে স্কুল থেকে। স্কুলে পড়াশোনার পাশাপাশি বাইরে অনেক কিছু শেখানোর বিষয় আছে, স্কুলটা সেইগুলোই করছে। আর স্কুলের সব প্রোগ্রাম নিয়ম রীতি খুবই প্রথম থেকে খুবই ভালো লাগে। খুব সুন্দর করে টিচাররা আর কি সন্তানের মতোই মানুষ করছে, খুব সুন্দর শিক্ষা দিচ্ছে, আর দেখেও খুব ভালো লাগে। আর দেখে রান্নাবাটিও শিখিয়ে দিচ্ছে, তারা ছোট মানুষ। এই যে দেখে টুপি পরিয়ে দিয়েছে, কিচেনে ঢুকে রান্নাবান্না করবে, কাটাকাটি করবে, যেইটুকু আর কি ছোটো মানুষরা যেইটুকু পারে সেইটুকুই আর কি করছে। কিন্তু গরমও লাগছিল তাদের, গরম লাগছিল। তারপরে ম্যাডাম বললো চেঞ্জ করে দিতে, তাই আর কি চেঞ্জ করে দিয়েছিলাম। ওটা ড্রেস পরেছিল। আপনাদেরও আশা করি এই ছোট্ট ব্লগটা ভালো লেগেছে। আশা করি ভালো থাকবে, সুস্থ থাকবে, Trina's lifestyle এর সাথেই থাকবেন।